আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর অবশ্যই একটি লাইক করে দিবেন। তো আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো কুয়েতে কী কী কাজ জানা থাকলে মাসে এক লক্ষ টাকা আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো ফার্স্ট অফ অল বলে থাকি, তো দেশে যারা অনেক বেকার ভাই ড্রাইভার আছেন, তো তারা পড়ালেখা সাইরা দিছেন, এখন এমনকি সাইরা দিছে এবং ঘোরাঘুরি করতেছে। তো দেখা গেছে আপনারা ঘোরাঘুরি না কইরা আপনাদের এলাকায় বা আপনাদের উপজেলায় অবশ্যই অবশ্যই একটা প্রশিক্ষণ কেন্দ্র থাকে, তো ওইখানে ফ্রিতে প্রশিক্ষণ দেওয়া হয়। তো দেখা যাচ্ছে আমাদের আমার বাড়ি কাপ গাজীপুর কাপাসিয়া, তো কাপাসিয়া নদীর ওই পারে আর কি একটা প্রশিক্ষণ কেন্দ্র আছে সরকারি, ওইখানে সরকারিভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। তো যেইখানে তো দেখা গেছে আমরা যারা বেকার ভাই ব্রাদার আছি, তো আপনারা ওইখানে আর কি প্রবাসে আসার সব ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়। তো যারা বেকার আছেন আর কি আপনারা অযথায় ঘোরাফেরা না করে আপনারা প্রশিক্ষণ কেন্দ্রে অবশ্যই যাবেন। তো প্রবাসে আসলে কি কি কাজ জানা থাকলে যেই দেশের দেখা গেছে আপনার কুয়েত আসলে কুয়েতে কি কি কাজ করে সব থেকে বেশি টাকা ইনকাম করা যাবে, তো অনেকেই ভিডিও দিয়ে থাকে। তো দেখা গেছে আপনারা ওই প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হন, তো দেখা গেছে ওইখানে আপনি কিছু প্রশিক্ষণ নেন। দেখা গেছে কুয়েতে আসলে আপনার কুয়েতে সব থেকে বেশি চলে টেইলার্সের কাম, দেখা গেছে আপনার এসির মেকানিকের কাম, আপনার চলে আপনার গ্যারেজের কাম। তো বিভিন্ন কামই আছে কুয়েতে, বিভিন্ন কামে আর কি প্রচুর পয়সা। দেখা যাচ্ছে এসির কামে সব থেকে বেশি পয়সা, দেখা যাচ্ছে একটা এসির মধ্যে গুতা দিলেই দেখা যাচ্ছে দশ থেকে পনেরো টাকা কুয়েতের পনেরো দিনার। তো যাই হোক, দশ দেখা গেছে আপনার পনেরো টাকাই হইলে পনেরো যদি আমি দশ টাকাই ধরলাম, দেখা যাচ্ছে চার হাজার পাঁচ হাজার টাকা, চার পাঁচ হাজার টাকায় পরে একটা এসির মাঝে ইয়ে করলে দেখা যাচ্ছে আপনি দিনে দশটা দশটা এসি না ঠিক করলে পাঁচটা এসি ঠিক করলেন, দেখা যাচ্ছে আপনার পাঁচটায় পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় কত আসে আপনার চার আট দেখা ধরেন পনেরো ষোলো পনেরো হাজার টাকাই ধরেন। দেখা গেছে ডেলি আপনার যদি পনেরো হাজার টাকা আইসা থাকে, মাসে আপনার দেখা গেছে এক লাখ টাকার উপরে আসে। তো আপনারা অযথা ঘোরাফেরা না করে আপনারা প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ নেন, বিভিন্ন কাজের প্রশিক্ষণ নিয়ে ট্রেনিং নিয়ে আপনারা বিদেশ আসেন। তো কুয়েত খাল্লি বাল্লি কুয়েত বাদ দিলাম, আপনার দেখা যাচ্ছে Saudi Arab, Qatar, Dubai, Oman, আবার মালয়েশিয়া, দেখা যাচ্ছে বিভিন্ন দেশ আছে, ওইখানে আপনারা অবশ্যই কাজ জেনে কাজ শিখে আপনারা বিদেশ যান। দেখা যাচ্ছে কুয়েতে আস কুয়েতে আসতে হবে এমন তো কোনো কথা না। দেখা যায় আপনারা ওইসব দেশে কাজ শিখে গেলে আপনার দেখা যায় যে এইখানে সরকারি রেট তিরিশ হাজার টাকা, ওইখানে আপনার বেতন হবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। তো আপনি যদি ওভারটাইম করেন, দেখা যাচ্ছে মাস শেষে আপনি দেখা গেছে সর্বনিম্ন হলো পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার টাকা পাঠাইতে পারবেন। আমি কুয়েতের কথা বলতেছি। দেখা গেছে আপনি যদি টেইলার্সের কাজ শিখে আসেন, তো দেখা গেছে কুয়েতি কোনো অনেক কুয়েতির আছে টেইলার্সের দোকান আছে, ওইখানে আপনি দালাল বা আত্মীয় স্বজনের মাধ্যমে আপনি কুয়েতির সাথে কথা হইল, আমি টেইলার্সের কাম পারি এমন এমন, তো দেখা গেছে আপনাকে স্যালারিতে প্রথম প্রথম দেওয়া হবে দেড়শো টাকা বা দুইশো টাকা, তো আস্তে আস্তে স্যালারি বাড়বে। তো যাই হোক, আপনি যদি ওভারটাইম করেন, দেখা গেছে আপনি সর্বনিম্ন হলো আপনি ষাট থেকে সত্তর হাজার টাকা পাঠাইতে পারবেন যদি আপনি টেইলার্সের কাম শিখে আসেন। তো অবশ্যই আপনারা বেকার ঘোরাফেরা না কইরা আপনারা বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিয়ে আপনারা আসেন, বিদেশ আসেন, তো আপনাদের জন্যই সব থেকে বেশি ভালো হবে। তো আপনি কম্পিউটার শিখতে পারেন, দেখা গেছে আপনি গ্যারেজের কাম শিখতে পারেন, বিভিন্ন আপনার মোবাইল মেকানিক আছে, মোবাইল মেকানিকের কাজ শিখতে পারেন। তো বিভিন্ন ধরনের অনেক টুকটাক কাজ আছে, এই কাজটুকু আপনি শিখলে তো কোনো কোনো ইয়া নাই, যে শিখলে আপনার একটা না একটা উপায় একটা না একটা কাজে লাগবেই। কাজ শিখা তো কোনো আপনার বিফলে যাবে না। তো যাই হোক, আপনি এইখানে না পারেন বাংলাদেশেও তো কিছু একটা করতে পারবেন কাজ শিখা। তো যাই হোক, আমি ডিসাইড করবো আপনারা কাজ শিখবেন, কাজ শিখে আপনারা বিদেশ আসবেন, তাহলে আপনারা মাসে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো কুয়েতে টেইলার্সের কামটা সব থেকে বেশি চলে, দেখা গেছে আরব কান্ট্রির মাঝে সব থেকে মহিলারা বোরকা পরে থাকে, তাই আর কি কুয়েতে টেইলার্সের কামটা আর কি বেশি চলে। আর আছে গ্যারেজে, কুয়েতে প্রচুর গাড়ি, কুয়েতে না প্রবাস আরব কান্ট্রির মাঝে প্রচুর গাড়ি, দেখা গেছে আপনি কুয়েতে গাড়ির কাজ শিখে আসলেন, মেকানিকের কাজ শিখে আসলেন, তো দেখা গেছে ওইখান থেকেও আপনি মাসে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন। আবার আছে আপনার এসির কাম আছে, এসির কাম তো আমি বললামই, আপনার মাস শেষে আপনার কমসে কম এক লাখ টাকার উপরে পাঠাইতে পারবেন যদি এসির কাম শিখে আসেন। দেখা গেছে আপনার ছয় মাসে টাকা দিয়ে পুরো এক বছর, দেখা গেছে ছয় মাস কাম করলেন আর ছয় মাস বইয়া খাইলেও আপনার কোনো আইব না, আপনার কোনো আইব যাইব না, কারণ ছয় মাসের টাকা দিয়ে আপনি দুই বছর এক বছরের টাকা উপার্জন করে লইতে পারবেন। তো এসির কামটা গরম গরমের মাঝে চলে, কিন্তু ছয় মাস গরম থাকে, ছয় মাস আছে আপনার ছয় মাসের টাকা দিয়ে আপনি ছয় এক বছরের টাকা আপনার ডাবল টাকা ইনকাম করে নিতে পারবেন এসির কাজ যদি শিখে আসেন। এসির কাজে সব থেকে বেশি ইনকাম আছে। তো যাই হোক, আপনি বেকার না ঘুইরা, যারা ড্রাইভার আছেন বাংলাদেশে, আপনি বেকার না ঘুইরা আপনারা কাজ শিখেন। কাজ শিখে আপনারা বিদেশ তো আপনাদের অবশ্যই আসতে হবে। বাংলাদেশে কী করবেন? বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশে এখন কোনো কাজকাম কিছু নাই। যাই হোক, আপনারা তো কাজ যদি বিদেশ আসতে চান তাহলে দেখা যাচ্ছে আমার দেখা মতো অনেক ভালো ভালো ছাত্র আছে, তারা পর্যন্ত বিদেশে এসে পড়ছে। তো দেখা যায় বাংলাদেশে কোনো কাজ কাম নাই, এই লেখাপড়া দিয়ে কারো চাকরি হবে না। তো যাই হোক, আপনারা প্রশিক্ষণ নেবেন, কাজ শিখবেন, কাজ শিখে আপনারা বিদেশ আসবেন, তাহলে আপনাদের জন্যই ভালো হবে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আর লং করবো না। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।